হ্যালো সবুজ স্বাস্থ্য প্রেমীরা, আজকে আমরা কথা বলবো এমন এক ছোট্ট জিনিস নিয়ে যেটা পুঁই শাকের পাশে লুকিয়ে থাকে, কিন্তু গুণে পুরো হিরো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, পুইশাকের বীচি। ছোট হলেও এর উপকার আপনাকে অবাক করে দেবে। পুঁই শাক খেয়েছেন সবাই, কিন্তু এর বিচিটার দিকে কখনো নজর দিয়েছেন? এই কালচে ছোট বিচি শুধু গাছের ভবিষ্যৎ নয়, আপনার শরীরের জন্য একটা ছোট স্বাস্থ্য বোমা। যতই ছোট হোক, এতে আছে ভিটামিন, মিনারেল, ফাইবার আর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। হজম শক্তি বৃদ্ধি করে, বিচির ফাইবার পেটে পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং খাবারে হজমে সাহায্য করে। ফাইবার বেশি থাকায় রক্তে শর্করা মাত্রা ধীরে ধীরে বাড়ায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। পেট ভরা রাখে, কম ক্যালোরি, বেশি ফাইবার, ডায়েটের জন্য পারফেক্ট। অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে খারাপ কোলেস্টেরল কমায়, ফলে হার্ট ভালো থাকে। বিচির ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে গ্লো আনে এবং চুল পড়া কমায়। প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে সর্দি, কাশি, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শক্তিশালী করে। বিচিতে থাকা আয়রন রক্তশূন্যতা কমাতে সহায়তা করে। পুইশাকের বীচির ক্ষতি: অতিরিক্ত খেলে পেটে ব্যথা, গ্যাস বা ডায়রিয়া হতে পারে। অক্সালেট থাকার কারণে যারা কিডনি স্টোনে ভোগেন তাদের খাওয়ার আগে সতর্ক থাকতে হবে। বেশি পরিমাণে বিচি খাওয়া গর্ভাবস্থায় ঠিক নয়, ডাক্তার ছাড়া ট্রাই না করাই ভালো। কিছু মানুষের ত্বকে চুলকানি বা র্যাশ হতে পারে। পুইশাকের বীচি কিভাবে খাবেন? শুকিয়ে গুঁড়া করে খাবার বা ভাতে মিশিয়ে, স্যুপ বা ভেজিটেবল কারিতে, স্মুদি হালকা পরিমাণে, বিচি ভেজে নাস্তা হিসাবে, বিচি বা হালকা সেদ্ধ করে। তো বন্ধুরা, এটাই ছিল পুইশাকের বীচির গোপন সব উপকার, কিছু ছোটখাটো ক্ষতি। ভিডিওটি ভালো লাগলে লাইক ঠুকে দিন, কমেন্টে লিখে জানান পরের ভিডিও কোন সবজি নিয়ে জানতে চান, আর সাবস্ক্রাইব না করলে নতুন ভিডিও মিস করে ফেলবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন।